মেরিন ফিশারিজ একাডেমি চট্টগ্রামের চৌচল্লিশতম ব্যাচের ক্যাডেটদের পাসিং আউট প্যারেড দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। দুই ডিসেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল এগারোটায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রণালয়ের সচিব জনাব আবু তাহের মোহাম্মদ জাভের। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন একাডেমির অধ্যক্ষ ক্যাপ্টেন মোহাম্মদ হাসান। এবছর চৌচল্লিশতম ব্যাচে মোট একশো দশ জন ক্যাডেটের পাসিং আউট হয়, যার মধ্যে সতেরো জন নারী, নটিক্যাল সায়েন্স বিভাগে একচল্লিশ জন, মেরিন ইঞ্জিনিয়ারিং বিভাগে চল্লিশ জন এবং মেরিন ফিশারিজ বিভাগে উনত্রিশ জন ক্যাডেট অংশগ্রহণ করেছেন। প্রধান অতিথি ফরিদা আক্তার বিভিন্ন বিভাগীয় কৃতিত্ব অর্জনকারী ক্যাডেটদের মধ্যে পদক প্রদান করেন। বেস্ট অলরাউন্ডার গোল্ড মেডেল অর্জন করেন মেরিন ইঞ্জিনিয়ারিং বিভাগের ক্যাডেট খন্দকার তানভীর ইসলাম। অনুষ্ঠানে নৌবাহিনী, কোস্টগার্ড, মৎস্য ও নৌপরিবহন সংক্রান্ত বিভিন্ন সরকারি সংস্থা এবং মেরিটাইম শিক্ষা প্রতিষ্ঠানের উচ্চ পদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সুনীল অর্থনীতিতে দক্ষ মানব সম্পদ যোগ করে দেশের অর্থ সামাজিক উন্নয়ন ত্বরান্বিত করার অঙ্গীকার নিয়ে চৌচল্লিশতম ব্যাচের ক্যাডেটদের গৌরবময় যাত্রা শুরু হয়েছে।
আরও ধন্যবাদ জানাই সামুদ্রিক মৎস্য সম্পদ আহরণে নিয়োজিত বেসরকারি জাহাজ এবং মৎস্য প্রক্রিয়াজাতকরণ কর্তৃপক্ষকে, যাদের প্রত্যক্ষ সহযোগিতায় ক্যাডেটদের ধারাবাহিক প্রশিক্ষণ সম্পন্ন করা সম্ভব হয়। আমি আশা করি ভবিষ্যতেও এই সহযোগিতা অব্যাহত থাকবে।
আমি cadet Forty four batch, marine engineering department. আসলে ফার্স্ট অফ অল আমাদের যে প্রফেশন, আমাদের সাথে স্যাররা অনেকদিন ধরে ছিল, এতদিন ধরে অনেক কিছু শিখছি নতুন। এখন হঠাৎ করে স্যাররা চলে যাচ্ছে, মনে হচ্ছে মানে কিছুদিন আগেই আমরা আসছি, তো অনেক মিক্সড ফিলিং কাজ করতেছে।
যে আপনাকে
Nautical department, everyone nautical department.
সেসব অলংকার যা তোমরা পরিধান করো। তোমরা দেখতে পাচ্ছ যে কি।
দৈনিক আজকের বাংলা ডট নেট।